আসসালামু আলাইকুম, Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি এই Guddi Chicken ব্রা। যারা Guddi ব্রাটা পছন্দ করেন তারা কিন্তু এই Guddi Chicken ব্রাটাও কিন্তু খুব ভালো কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। যারা চিকেন লাভার আছেন এবং গুড্ডিও পরতে চান, একসাথে দুইটাই চান, তারা কিন্তু এই ব্রাটা নিতে পারেন। কাপ সাইজটা হবে বড়, সি কাপের আপুদের জন্য ফুল কভারেজ হবে। Guddi পাঞ্চ করে লেখা আছে। আর এটা কিন্তু মোটা ফিতার একটা ব্রা। Guddi ব্রা পরে কিন্তু অনেকেই আরাম পান, শুধুমাত্র এই ফিতাটার কারণে অনেক ভালো একটা সাপোর্ট দেয়। এছাড়া পুরোটাই হচ্ছে একদম পিওর কটন, Guddi Chicken কারির কাজ করেও দেওয়া আছে। আর এটার নিচের পোর্শনটাও কিন্তু একটু চওড়া, যাতে হচ্ছে আপনাদের ব্রেস্টের শেপ এবং সাপোর্টটা খুব ভালো হয়। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। আপনারা কিন্তু কমফোর্টেবলি এটা ক্যারি করতে পারবেন খুবই সহজে, একদম হচ্ছে একদম হাতের মুঠো চলে আসে এইরকম একটা সফট কাপড়ের মধ্যে হবে। চিকেন কারিগুলোও কিন্তু গায়ের সাথে লাগবে না, একদম হচ্ছে গায়ের সাথে মিলে থাকবে, একদম সফট কাপড়টা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে স্কিন কালার। আর চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে কিন্তু পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আর আপনারা তো জানেনই যে আমাদের পারফিউম কিন্তু লঞ্চ হয়ে গেছে, একদম হচ্ছে বিশ্বের সবচেয়ে রিনোড ব্র্যান্ডের পারফিউমগুলোর ইন্সপায়ার্ড ভার্সনগুলো নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের, এটা নিয়ে আসছি হচ্ছে ভিক্টোরিয়াস সিক্রেট বম সেলের একটা ইন্সপায়ার্ড ভার্সনটা। খুবই লাইট সুদিং একটা ফ্রেগনেন্স হবে। আর এটার ফ্রেগনেন্সটা থাকবে হচ্ছে একদম 8 থেকে 12 ঘন্টা। একদম বড় বড় ব্র্যান্ডের হচ্ছে ইন্সপায়ার্ড ভার্সনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে বাজেটের মধ্যে আপনারা এগুলো ইউজ করতে পারেন। খুবই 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 মানে একটা লং লাস্টিং একটা ফ্রেগনেন্স দিবে। আর এটা হচ্ছে স্মেলটা জাস্ট অসম্ভব সুন্দর। আপনারা যারা আমাদের Inner Sense Bangladesh থেকে, Inner Sense Bangladesh মানে কিন্তু সব সময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটা নিয়ে আসে, সেই ধারাবাহিকতায় আমরা এই পারফিউমও নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমাদের পেজ থেকে পারফিউমটা কালেক্ট করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের ডার্ক পিঙ্ক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে আমাদের কালো কালারের মধ্যে। যার যেটা লাগবে একটা ইনবক্স করে দিবেন আমাদের। এটা আমাদের চায়না ইম্পোর্টেড নতুন একটা ডিজাইনের পেন্টি। এটা কিন্তু একদম প্লেন ডিজাইনের মধ্যে, এখানে একটু সুন্দর করে একটা প্রিন্ট করে দেওয়া আছে।
আমাদের পেন্টিগুলো হয় কি, আর হচ্ছে সকল ধরনের সকল সাইজের একটা বিশাল পেন্টির কালেকশন কিন্তু আমাদের আছে। আমাদের পেন্টি কালেকশনটা কিন্তু হিউজ বড়, প্লাস সাইজে, একদম ছোট সাইজ থেকে একদম প্লাস সাইজের আপুরা কিন্তু ইজিলি আমাদের থেকে নিতে পারেন। অনেক ধরনের পেন্টি কালেকশন কিন্তু আমাদের আছে। এটা একদম 25 থেকে 48 কোমর পর্যন্ত হয়ে যাবে। খুবই সফট এবং খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে হবে, চায়না কটন স্টিচের মধ্যে হবে। আমি কালারগুলো দেখিয়ে দিব। একদম 24 ঘন্টা লং লাস্টিং হবে, আপনারা 24 ঘন্টা ইজিলি পরে থাকতে পারবেন। আপনাদের একদম কমফোর্টেবল রাখবে এই পেন্টিগুলো। এটা হচ্ছে হালকা পার্পেল কালার, এটা পিচ কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।